আমার পিছনে দেখেন কচুরি আর কচুরি, কিন্তু এগুলা কেমন কচুরি, একটা ফুলও হয় না। হ্যাঁ, আর আমার পিছনে নাহার যেগুলা দেখতে পাচ্ছিস, এই যে কচুরি মরে গেছে, পচাইছে। আমার বাবাকে আগে দেখতাম, আমার বাবা ভীষণ শৌখিন মানুষ, গাছপালার প্রতি তার অনেক প্রেম ছিল এবং পশু পাখির প্রতিও। কিন্তু এই যে যে কচুরি এটা পচাইছে, এটা অনেক দিন পরে দেখলাম। কেন এরকম মনে পড়লো, আমার বাবাকে আগে দেখতাম এরকম পুকুরের মধ্যে বা কোনো জমির মধ্যে কচুরি থাকলে এটাকে এরকম করে ভিট করতো, ভিট করে লাউ গাছ বুনতো, তারপরে হচ্ছে শশা বুনতো, তারপরে হচ্ছে যা তোমার উস্তা লাগাইতো। হ্যাঁ, আমার বাবা অনেক আলিম মানুষ, কিন্তু অনেক শৌখিন গাছগাছালির প্রতি। তো সবাই খুব ভালো থাকবেন। আর উত্তরের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই একবার দক্ষিণখান মধুবাগ নামে যে জায়গাটা, এখানে এসে একটু ঘুরে যাবেন, কারণ এত সুন্দর প্রকৃতি আপনি অনেক জায়গায় পাবেন না। সকলকে আসার আমন্ত্রণ রইল এবং সবাইকে এই চমৎকার ওয়েদারের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের মতো বিদায় নিব, আজকে চলে যাচ্ছি, আবার কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, কামরুন নাহার লাকী পেজের সাথেই থাকুন। সবার প্রতি রইল লাল সালাম। আল্লাহ হাফিজ। <laughs>